মুরগির বাচ্চার ব্রুডিং ব্যবস্থাপনা। ব্রুডিং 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 শব্দটি এসেছে জার্মান শব্দ ব্রুড থেকে, যার অর্থ তাপ দেওয়া। প্রকৃতপক্ষে ব্রুডিং বলতে একদিন বয়স থেকে চার সপ্তাহ বয়স পর্যন্ত মুরগির বাচ্চাকে সমস্ত প্রতিকূল অবস্থা যেমন প্রতিকূল আবহাওয়া, বন্যপ্রাণী এবং অন্যান্য সমস্যা থেকে রক্ষা করাকে বোঝায়। উদাহরণস্বরূপ, একদিন বয়সের মুরগির বাচ্চার শরীরের তাপমাত্রা থাকে এক শূন্য তিন ডিগ্রি ফারেনহাইট আর বয়স্ক মুরগির শরীরের স্বাভাবিক তাপমাত্রা এক শূন্য ছয় ডিগ্রি ফারেনহাইট। বাচ্চা অবস্থায় মুরগির বাচ্চা তার শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ এই সময় তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণকারী অঙ্গগুলির বিকাশ ঘটে না। ফলে ঠান্ডা, বাতাস প্রবাহ, বৃষ্টি বা অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। যার জন্য বাচ্চাকে এমন একটি কৃত্রিম অবস্থায় রাখতে হয় যাতে মুরগির বাচ্চা আরামদায়ক ও নিরাপদ থাকে এবং তাপ নিয়ন্ত্রণকারী অঙ্গগুলির বিকাশ ঘটে। চার সপ্তাহ পর মুরগির তাপ নিয়ন্ত্রণকারী অঙ্গগুলি পরিপূর্ণতা লাভ করে এবং তখন থেকে মুরগি তাপ নিয়ন্ত্রণে সক্ষমতা অর্জন করে। মুরগির বাচ্চার প্রথম খাদ্য। ডিম হতে সদ্য ফুটন্ত বাচ্চার উদর গহ্বরে কুসুমের কিছু অংশ থেকে যায়, যা থেকে প্রথম দুই তিন দিন কোনো প্রকার খাদ্য বা পানি গ্রহণ ছাড়াই বাচ্চাগুলো বেঁচে থাকতে পারে। তবে বাচ্চাকে খামারে আনার পর দেরিতে খাদ্য ও পানি প্রদান করলে দৈহিক বৃদ্ধির হার কমে যায় এবং মৃত্যুর হার বেড়ে যেতে পারে। সেজন্য যত দ্রুত সম্ভব বিশুদ্ধ পানি পান করতে দিতে হবে। পানি প্রদানের কমপক্ষে তিন ছয় ঘণ্টা পর বাচ্চাগুলিকে খাদ্য দিতে হবে। প্রাথমিকভাবে পানিতে গ্লুকোজ, ভিটামিন সি এবং মাল্টিভিটামিন এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। পানি প্রদানের পূর্বে খাদ্য প্রদান করা উচিত নয়। এতে করে বাচ্চার দৈহিক বৃদ্ধি এবং খাদ্য রূপান্তর দক্ষতা কমে যায় ও মৃত্যুহার অধিক হয়। প্রথম দুই তিন দিন খাদ্যের পাশাপাশি ইলেকট্রোলাইট মিশ্রিত পানি দেওয়া উচিত, যা বাচ্চাগুলিকে পানিশূন্যতা এবং সকল প্রকার ধকল থেকে রক্ষা করে। ব্রুডিং এর প্রয়োজনীয় উপকরণসমূহ। এক. ব্রুডার ঘর। ব্রুডিং এর জন্য আলাদা ঘর হলে ভালো হয়। ব্রুডিং সাধারণত বড় মোরগ মুরগির ঘর থেকে কমপক্ষে এক শূন্য শূন্য ফুট দূরে পৃথক স্থানে আলাদাভাবে করাই উত্তম। খেয়াল রাখতে হবে যেন বাইরের মুক্ত বাতাস ব্রুডার ঘরে ঢুকতে পারে এবং ভেতরের দূষিত বাতাস সহজে বাইরে যেতে পারে। লেয়ার বা ব্রয়লার পালনের ঘরও ব্রুডার ঘর হিসেবে ব্যবহার করা যায়। তবে সেক্ষেত্রে নিম্নের কাজগুলি প্রথমে করতে হবে। বাচ্চা তোলার কমপক্ষে এক সপ্তাহ আগে ঘরের মেঝে পরিষ্কার করে জীবাণুনাশক দ্বারা ভালোভাবে ধুয়ে শুকাতে হবে। সম্ভব হলে সম্পূর্ণ ঘর চট বা পলিথিন দিয়ে ধুয়ে মুছে ফিউমিগেশন করতে হবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও ফরমালিন দ্বারা ফর্মালডিহাইড গ্যাস সৃষ্টির মাধ্যমে ফিউমিগেশন করা যায়। প্রতি এক শূন্য শূন্য ঘনফুট জায়গার জন্য এক দুই শূন্য মিলি ফরমালিনের সাথে ছয় শূন্য গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা যায়। দুই. হোভার।
তাপ যাতে ওপরের দিকে চলে না যায় সেজন্য হোভার প্রয়োজন। হোভার টিন, কাঠ বা বাঁকা বাঁশ দ্বারা তৈরি করা যায়। হোভারকে সাধারণত ঝুলিয়ে রাখা হয়, তবে নিচে পা লাগিয়ে দাঁড় করিয়েও রাখা যায়। পাঁচ ফুট ব্যাসের হোভারের নিচে পাঁচ শূন্য শূন্যটি বাচ্চা রাখা যায়। তিন ব্রুডার। মুরগির বাচ্চার ঘরে তাপের উৎসকে ব্রুডার বলে। ব্রুডার হিসেবে বৈদ্যুতিক হিটার, কেরোসিন বাতি, হ্যাজাক ইত্যাদি ব্যবহার করে কৃত্রিম উপায়ে তাপ দেওয়া যায়। সাধারণত গ্রীষ্মকালে এক শূন্য শূন্য ওয়াটের দুইটি বাল্ব এবং ছয় শূন্য ওয়াটের একটি বাল্ব আর শীতকালে দুই শূন্য শূন্য ওয়াটের দুইটি এবং এক শূন্য শূন্য ওয়াটের দুইটি বাল্ব প্রতি পাঁচ শূন্য শূন্য বাচ্চার জন্য ব্রুডারে ব্যবহার করা যথেষ্ট। বাচ্চা ব্রুডারে ছাড়ার এক শূন্য এক দুই ঘন্টা পূর্বে ব্রুডার চালু করে প্রয়োজনীয় তাপ দিতে হবে। চার চিকগার্ড। ব্রুডার থেকে এক পাঁচ তিন ফুট দূরত্বে এক পাঁচ ফুট উঁচু চাটাই বা হার্ডবোর্ডের বা তারের জালের বেষ্টনী তৈরি করা হয়। ফলে বাচ্চা ব্রুডার থেকে দূরে যেতে পারে না। প্রতি পাঁচ শূন্য শূন্য বাচ্চার জন্য চিকগার্ডের ব্যাস হবে এক দুই ফুট, ব্যাসার্ধ ছয় ফুট। ক্ষেত্রফল তিন এক চার তিন ছয় এক এক তিন শূন্য চার বর্গফুট। প্রতিটি বাচ্চার জন্য জায়গা হবে এক এক তিন শূন্য চার পাঁচ শূন্য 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 দুই এক আট বর্গফুট। চিকগার্ডের উচ্চতা গরমের সময় এক ছয় এবং শীতের সময় দুই ছয় হবে। বাচ্চা বড় হবার সাথে সাথে চিকগার্ডের পরিধি বৃদ্ধি করতে হবে। পাঁচ খাবার পাত্র ও খাবার ব্যবস্থাপনা। প্রথম এক দুই দিন কাগজের ওপর এবং পরবর্তীতে এক দুই সপ্তাহ ফ্ল্যাট ট্রে ব্যবহার করা যায়। অতঃপর তিন সপ্তাহ থেকে হপার বা টিউব ফিডারে খাদ্য সরবরাহ করা যায়। প্রথম দুই সপ্তাহ দুই ঘন্টা অন্তর খাদ্য সরবরাহ করা ভালো। খাবার পাত্রের দৈর্ঘ্য দুই, প্রস্থ এক তিন এবং কিনারা এক পাঁচ হওয়া উচিত। প্রথম তিন ঘন্টা ইলেকট্রোলাইট মিশ্রিত পানি দিতে হবে। প্রথমে ভুট্টা ভাঙ্গা বা সাগুদানা খাবারের পাত্রে মিশিয়ে দিলে ভালো হয়, কারণ এগুলো সহজে হজম হয়। খাবার।